আমি শাকিব ভাই একটা জায়গায় যাচ্ছি, আমাদের একটা নেক্সট আর একটা বড় ছবির প্ল্যানিং হয়ে গেছে, সেটাও অনেক বড় একটা ধামাকা এবং বম্বের আরও বড় প্রোডাকশনের আন্ডারেই হচ্ছে নেক্সট আর একটা ছবি। দরদের অ্যানাউন্সমেন্ট এবং ওই ছবির অ্যানাউন্সমেন্টটা একবারে করব।
धूम धूम सर चढ़ी है धूम धूम, बेखुदी है धूम धूम, इसमें गुम हो जा।
Shakib Khan is a big star of Bangladesh. I will be happy to work with him. He will do better if he works in Bollywood.
এবার বলিউডে পা রাখতে যাচ্ছেন সুপারস্টার শাকিব খান। বিপরীতে জুটি বেঁধে অভিনয় করবেন বলিউডের জনপ্রিয় চকলেট গ্ল্যামার অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে দরদের নির্মাতা অনন্য মামুন বলেন, শাকিব ভাইকে নিয়ে দরদের পর নেক্সট প্রজেক্ট করতে যাচ্ছি বিশাল বড় আকারে, বলিউডের মতোই বিশাল আয়োজনে, যেখানে বলিউডের বড় একটি প্রোডাকশন হাউস কাজ করবে। ইতিমধ্যেই জানা গিয়েছে কে থাকছেন সেই সিনেমার নায়িকা। অনন্য মামুনের পরবর্তী সিনেমার নায়িকা হতে যাচ্ছে বলিউডের চকলেট গ্ল্যামার্স অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। রিসেন্টলি একটি লাইভ বার্তায় সুপারস্টার শাকিব খানকে হাই হ্যালো বলতে শোনা যায় এই অভিনেত্রীকে। ভাই রে ভাই, শাকিব খানের বিপরীতে ক্যাটরিনা কাইফ অভিনয় করলে খেলা একদম জমে ক্ষীর হয়ে যাবে। অনেকেই বলছেন এটা কিভাবে সম্ভব, ক্যাটরিনা শাকিব জুটি। যেহেতু নতুন এই সিনেমায় বলিউডের বড় প্রোডাকশন হাউস কাজ করবে, আবার সিনেমাটি মুক্তি দেওয়া হবে প্যান ইন্ডিয়ান ভাবে, সেক্ষেত্রে এটা সম্ভব। প্রিয় দর্শক, শাকিব খানের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।